কথায় বলে নিঃশ্বাসের বিশ্বাস নেই, মানে এই যে নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাসটা নিলাম, তারপর যে ছাড়লাম, তারপর আবার যে সেই নিঃশ্বাসটা বুক ভরে নিতে পারবো এর বিশ্বাস নেই। সেই জন্যই কথাটা বলে, কারণ এই যে শেষ নিঃশ্বাস ত্যাগ করে মানুষ বলে না, তো সেই যে ত্যাগ করে, ত্যাগের পর আর যে গ্রহণ করতে পারে না, এই যাওয়া আসার মাঝখানেই মানুষ পারাপার আর কি পার করে। তো যাই হোক, আজকের ভিডিও এখন বুঝতেই পারছেন কী নিয়ে হচ্ছে। একটা ছোট্ট ভিডিও, অবশ্যই এটা নন মনিটাইজ ভিডিও। একটা একটা খবর গতকাল রাত্রেই এসেছে, সেই কমেন্টটা একটা কমেন্টের মাধ্যমে এসছে। সেই কমেন্টটা পড়ে তারপর আমি একটু খোঁজ খবর নিলাম, কারণ যার সম্পর্কে এখন ভিডিও করছি আমি তাকে এর আগে দেখিনি। তো গেলাম তার চ্যানেলে, বুঝতেই পারছেন কে, আলপনা রুবি যে চ্যানেলটা আছে, আর তাদের আলপনা রুবি ব্লগসও আছে। ফেসবুক আর ইউটিউব দুটো মিলিয়ে খুবই অল্প সময়ের মধ্যে এরা জনপ্রিয়তা পেয়েছে। কিপটে শাশুড়ি বৌমা, এই নিয়ে তাদের মজার মজার ভিডিও রয়েছে। তো গেলাম দেখতে, সেখানে গিয়ে দেখলাম একটি প্রাণোচ্ছল মেয়ে, খুব সুন্দর, মানে মজা, একেবারে সাধারণ, মানে সাধারণ মজা, কোনো তার মধ্যে কোনো ইন্টালেকচুয়াল বিষয় নেই, জাস্ট হিউমার, প্লেন সাদামাটা হিউমার, যেটা সাধারণ মানুষের কাছে একদম চট করে বোধগম্য হয়ে যাবে, এরকম ধরনের মজার প্রচুর ভিডিও তারা করেছে। কিপটে শাশুড়ি আর বৌমা, শাশুড়ি মা এতই কিপটে, এতই কিপটে, কীরকম কিপটে সেগুলো বুঝিয়েছে। আর সেই বৌমাও মানে তার শাশুড়ির কিপটে পড়াটা দেখে যথেষ্ট বিরক্ত, এরকম ভিডিও দেখলাম। তো তারপরেই জানলাম, মানে অ্যাকচুয়ালি ঘটনাটা আপনারা সবাই জানেন যে এই আলপনা রুবি ব্লগসের আলপনা সে আর আমাদের মধ্যে নেই। তো সবার আগে ওম শান্তি, ওনা ওর আত্মার শান্তি কামনা করি। তো এই জন্যই ভাবছি যে মেয়ে আজকাল বয়স, একটা সময় বলতো যে হ্যাঁ যাওয়ার বয়স হয়েছে, এখন আর যাওয়ার কোনো বয়স নেই, বয়সের বাধা আর মানছে না মানুষ, কখন যে কোথায় চলে যাচ্ছে কোনো ঠিক নেই। এই জন্যই বলে না, এই যে কথাটা আমরা শুনতাম যে মানুষ আজ মরলে কাল দুদিন, সত্যি তাই, সবই তো একই রয়েছে, চন্দ্র সূর্য পৃথিবী সমস্ত কিছু রয়েছে, কিন্তু সেই মেয়েটি নেই। আর তার সাথে সাথে তার যে একান্ত আপন যারা, শুধুমাত্র যারা একান্ত আপন তারাই জানে যে তারা কি হারিয়েছে। তো শুনলাম মেয়েটি অনেক দিন থেকেই অসুস্থ। তো <clears throat> অসুস্থতার জন্য বিভিন্ন ডাক্তার দেখানো হয়েছে। তো তার মধ্যে আমি লাস্ট একটাই লাইভ দেখছিলাম, যেটা ওদের চ্যানেল থেকে মোটামুটি দশ দিন আগে একটা দেওয়া হয়েছিল। সেখানে ওদের ওই যে যেখানে মজার মজার ভিডিওগুলো আসে সেই চ্যানেলটায়, মানে মেন চ্যানেলটায়, সেখানে দেখলাম যে মেয়েটি তার হাজব্যান্ডের সাথে বসেছে, সবাই জিজ্ঞাসাবাদ করছে লাইভে যে কেমন আছে। তো বলছে শরীর খুব একটা ভালো নেই, তো এবার সিরিয়াসলি চিকিৎসার জন্য যেতে হবে কোথাও। তো সেখানে তার হাজব্যান্ড বলছে যে আমি আমার পাড়াতো তো মানে গ্রামের একজন আছে, সে বলছে হায়দ্রাবাদ যেতে। এরকম আরও দু একজন বন্ধু তারা হায়দ্রাবাদে যেতে বলেছে। তো তখন ছেলেটি বলল যে আমি কালকেই সকালে গুরুদেবের সাথে কথা বলবো, এবার ওনাকে বলবো, কারণ অনেকেই অনেক রকম কথা বলছেন, কেউ বলছে হায়দ্রাবাদ, কেউ বলছে ব্যাঙ্গালোর, কেউ বলছে কলকাতা। তো যেটাই হোক যাই হোক কথা বলে আমি ডিসাইড করে তারপর ব্যবস্থা করব। তো ওদের চ্যানেলে যে সর্বশেষ কমিউনিটি পোস্টটা আছে সেখানে সে আবেদনও করেছে যে মেয়েটির ব্লাড লাগবে, আর মেয়েটিকে কল্যাণী ভর্তি করা হয়েছে। ওদের কমিউনিটি পোস্ট থেকেই জানলাম। তো ব্লাডের জন্য ওরা একটা দিয়েছিল, মানে কমিউনিটিতে দিয়েছিল যে ব্লাডটা লাগবে, যেহেতু যদি কেউ যোগাযোগ করে তাহলে ওদের খুব উপকার হবে। তো যাই হোক, জানি না কেউ যোগাযোগ করেছিল কি না, কিন্তু ওদের যে কোনো উপকারেই আসেনি সে তো এখন বুঝতে পারছি, কারণ আলপনা আর নেই। তো যাই হোক, যেটাই হোক, যে কোনো মানুষ তার স্বজন, নিজের লোক, তাদের জন্য বলবো যে যখন মনে করবেন যে অনেকে মিলে কোনো জায়গায় যাওয়ার কথা বলছে যে এই জায়গাটা গেলে ভালো হবে, যেমন ওর ক্ষেত্রে হায়দ্রাবাদ শুনেছিলাম, যদি আগে নিয়ে যাওয়া যেত, কি জানি বলা যায় না। তবে নিয়তি তো, নিয়তি একটা এমন জিনিস, সেটা খুব বেশি করে করে এখন আরও বুঝতে শিখে গেছি, কারণ এত মানুষের সাথে যোগাযোগ হচ্ছে, এত মানুষের এত কথা শুনছি ইউটিউবে এসে, তাতে বুঝছি যে নিয়তির ওপরে হয়তো কারোরই হাত নেই। তো এই ভিডিওর মাধ্যমে ওদের মানে আলপনার স্বজনদের কাছে বলবো যে, যেরকম মানে ভগবানকে বলবো যে ভগবান যেমন ওদেরকে, ওদের ওপর এরকম একটা দুঃখের ছায়া, এরকম একটা দুঃখ ওদের ওপর যখন যেমন দিয়েছে, তেমনি সেই দুঃখ সইবার যেন ওদের শক্তিটাও দেয়। আর কি বলতে পারি, এর চেয়ে বেশি কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যাজ এ সহ ক্রিয়েটার আমার মনে হলো, যারা যারা জানেন তারা তারা তো জানেন, আর যারা জানেন না অথচ ওদের ভিডিও দেখেন তাদের জন্য এই খবরটা দিই। আর ওদের ওর পরিবারের কাছে এইটুকুই বলতে পারি, সান্ত্বনা দেওয়ার তো কোনো মানে শব্দ নেই, শুধু এটুকুই বলতে পারি যে ভালো হয়তো থাকতে পারবেন না, কিন্তু চেষ্টা করবেন আর সাবধানে থাকবেন, ঠিক আছে? তো এই বলেই ভিডিওটা এন্ড করছি, আসছি পরবর্তীকালে আবারও অন্য ভিডিও নিয়ে। টাটা।